রোজ ভিডিও শিবানী বা শিবানীর বর প্রায় দিন দেখা যায়, কিন্তু শিবানীর ছেলেকে দিয়ে শুরু করা হয় কি না। শিবানী আজকে ছেলেকে দিয়ে শুরু করলো। ছেলে চলে যাচ্ছে এখন পড়তে, সকাল 9টায় পড়া, 8:45 বাজে, 8:45টায় ও যাচ্ছে। ও চলে যাওয়ার পর, ও মানে পড়তে চলে যাওয়ার পর আমি যাব বাজার। আর ছেলেটারও জ্বর এসছে কালকে রাত থেকে, আজকে মানে ইচ্ছা নেই, যেহেতু সপ্তাহে একটা দিন পড়া সেহেতু কামাই করার ইচ্ছা নেই। তা আমি এখন বাজার যাব, সেখান থেকে ওষুধ নিয়ে আসবো। তবে কালকে রাতে প্যারাসিটামল খাইয়েছি, স্যারিডন খাইয়েছি মাথা ব্যথার জন্যে। কিন্তু ওর কি বলতো একটা জিনিস আছে, ওর যখন হয় না হয় না, যখন হবে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, তখন একবার লম্বা একটা টাকার খরচার ঘর আছে। সেই টাকাটা যতক্ষণ না ও খরচা করবে না, ও কিছুতেই কিন্তু সুস্থ হয়ে উঠবে না। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে ভালোবাসা দিয়ে শুরু করছি আর সুন্দর একটা ভিডিও করার চেষ্টা করছি। এ দেখো এখন রেডি হয়ে ছেলে পড়তে চলে গেল, আর আমি রেডি হয়ে যাচ্ছি বাজারে। কি হয়েছে, ছেলেরও শরীর খারাপ, বরেরও শরীর খারাপ। বরের শরীরটা একটুখানি জ্বরটা কমেছে, কিন্তু বাধ্য হয়ে আজকে বরকে কাজে বেরোতেই হয়েছে। একদম হাত পা ভেঙে চুরে আসছে, উঠে দাঁড়াতে পারছে না। কিন্তু কী করবে বলো, পেটে বললাম না যে জ্বালা দায় বড় যায়। এই সপ্তাহে আমার হচ্ছে সেই জমির কেসটায় কোর্টে ডেট আছে, তারপরে ঘর ভাড়া আছে, কেবিলের পয়সা আছে, কারেন্টের বিল আছে। এই মাসে পয়সা দেবো না, সামনের মাসে ডবল হবে, ডবলটা কোথায় পাবো বলো? তার মধ্যে দেখছি কালকে রাত থেকে ছেলের শরীরটা একটু খুসখুস করছিলো, প্যারাসিটামল ছিল খাইয়ে দিয়েছি, কিন্তু আজকে অনেক জ্বর এসছে। দেখি আবার ছেলের ওষুধ আনবো, ছেলে কেমন আঁকে। তবু আজকে সপ্তাহে একদিন করে পড়া থাকে, তবু পড়তে বেরোলো, পড়তে গেল। তো আমাদের ঘরে যে কী শুরু হয়েছে আমি বুঝতে পারছি না, একের পর এক, একজনের পর একজনের লেগেই আছে যেন। আর যাচ্ছি, ওরা দুজনেই কেউ ভাত খেতে পারছে, মানে কিছু খেতে পারছে না। তাহলে আমি যাই, গিয়ে একটুখানি মাংস নিয়ে আসি। ছেলেটা অনেকদিন ধরে মাংস মাংস করছে, দেখি কত কী দাম। মাংস আনি, বেশ ঝাল ঝাল করে বানাবো, খাবে। তো চলো যাই আগে। বাজার থেকে এসে একটু ভিডিও পোস্ট করলাম, ভিডিওর কাজগুলো করলাম জানো তো। আর বাইরে যা পরিমাণে রোদ্দুর উঠেছে, তারাও তোমাদের দেখাই। রোদ্দুরের চোখে পুরো একদম চোখ মুখ খা খা করবে। বৃষ্টি যখন দিচ্ছে, বৃষ্টি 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 বৃষ্টি, তখন বৃষ্টি থামছে না। আর যখন রোদ্দুর দিচ্ছে, দেখো রোদ্দুর থামছে না। রোদ্দুরের দিকে দেখো তাকানোই যাচ্ছে না। জামা কাপড়গুলো সব মনে হয় কেচে ধুয়ে আজকের এই মনে হয় শুকিয়ে যাবে, এরকম মনে হচ্ছে। তবে এখনই রোদ্দুর আছে, এখনই দেখবে তোমার বৃষ্টি হবে, এখনই বৃষ্টি হয়ে যাবে। যেগুলো ভিজে আছে সেগুলো একটু মেলি, মেলে বর পরবে, ছেলে পরবে, আর হচ্ছে ঘরে কিছু রয়েছে ছেলের। আর রোদ্দুর আজকের বাজারে গেছিলাম, বাজার থেকে কি এনেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন ওই দুটো, ওই যে কি বলে এগুলো শুকিয়েছে, একটু একটু ভিজা আছে। বাবা জ্বালাতন, বেড়ায় বেড়ায় সব মেলে রেখেছিলাম। এই দেখো যে শোকাবে সেই জন্য বেড়ার মধ্যে দিয়েছিলাম। রাতে পাখা চলেছে হালকা হালকা, কেন ছেলেরও জ্বর বড়েরও জ্বর, দুজনেই তো পাখা চালাতে চাইছে না। আর আমার তো লাগছিল গরম একটু একটু, তার জন্য আমি হালকা করে একটুখানি পাখা চালিয়ে নিয়েছিলাম, বুঝেছো? আর বাজারে আজকের ওদের জ্বরের মুখ বলে একটু মাংস নিয়ে এসেছি, মাংসটা একটু ঝাল ঝাল করে কষা কষা করে বানাবো, তাহলে যদি দুটো ভাত খেতে পারে, বুঝলে তো? চলো, এই হচ্ছে ব্যাপার, দেখাচ্ছি। নিয়ে এসেছি চিকেন, চিকেন নিয়ে এসেছি একটু, মানে লেগ পিস দিয়েছে। আমি বললাম একটু হাড় দেখে দাও, বলছে হাড় কেন, সলিড মাংস না? কারণ বলছি আমার ছেলে এমনিতে শরীর ভালো না, তার মধ্যে সলিড মাংস খায় না। আর এই যে ডিম এনেছি, আর ওখানে রয়েছে পাউরুটি, দাঁড়াও পাউরুটি দেখাচ্ছি। এই ডিমটা নিয়ে এসেছি আর পাউরুটি নিয়ে এসেছি। ও এসে ও ডিম টোস্ট কালকে বলছিল মা একটু ডিম টোস্ট খাওয়াবে, তো ওই জন্য ডিম পাউরুটি নিয়ে এসেছি একসাথে। যে সকালবেলা তো মুখে ভাল লাগছিলো না, কিছু খেয়ে যায়নি, তাহলে তাহলে একটু নিয়ে যাই, তাহলে আসলে যদি খেতে চায় তাহলে ডিম টোস্টটা বানিয়ে দেবো, আর যদি খেতে না চায় তাহলে আর এখন আর বানাবো না, বিকালে বানাবো। আর এই কড়াইতে রয়েছে একটু পটলের তরকারি, আর এই বাটিতে রয়েছে একটু ডাল, বুঝেছো? এই দুটো গরম করে রাখবো, আর পটলের তরকারি। আর কালকে চাল কুমড়ো কেটেছিলাম, খানিকটা চাল কুমড়ো রয়েছে, তো সেই চাল কুমড়োটা দিয়ে করবো হচ্ছে এই করবো কি বলে চাল কুমড়ো ঘন্ট করবো একটু, আর পটলের তরকারিটা আছে, আর মাংস করবো, আর কিচ্ছু করবো না। খাচ্ছে না টাচ্ছে না, এক গাদা তরকারি বেঁচে যাচ্ছে, তো বেকার করে কি হবে, সেই জন্য আর করবো না। আমার ডাল আছে, একটু আলু সেদ্ধ দেবো, আমার খাওয়া হয়ে যাবে। তো চলো, এই তো ব্যাপার, যে বাড়িতে যদি একজনের শরীর খারাপ হয় না, দেখবে আস্তে আস্তে একে একে সবার হয়। আমারও মাথার এপাশে যন্ত্রণা হচ্ছে, কালকে ওই বৃষ্টিতে ভিজে দুটো শর্ট ভিডিও করেছি, মাথা যন্ত্রণা করছে আমার, মাথা এই পাশটা এইখানটা যন্ত্রণা করছে জানো। আর মাথার যন্ত্রণা, আমার তো মাইগ্রেনের প্রবলেম আছে, একবার মাথার যন্ত্রণা শুরু হলে আর সহ্য করতে পারি না, এত ব্যথা যন্ত্রণা করে। তো চলো সাথে থাকো, আমি ততক্ষণ তরকারি ফরকারি গরম করে গ্যাস মুছে কড়াই ফড়াইগুলো মেজে রেডি করি, ছেলে আসুক তারপরে দেখি কি বলে। চলো সাথে থাকো। জ্বর এসে আছে না গা হাত পা ব্যথা আছে? ওটা কি আছে বলো? জ্বর। আমি তো দেবুদার দোকানে গেছিলাম, দেবুদা পাইনি, আমি বাবাকে আবার বাবার কাছে গিয়ে বলে আসলাম কি করবে। ছেলে চলে এসছে এখন পড়ে, বুঝেছো তো? তারপরে আমি তরকারিগুলো নামিয়ে নিচ্ছি, বাসন কোসন মাজবো এখন। ও বলছে মা চান ফান করিয়ে দাও আমাকে, আমার কিছু ভাল লাগছে না, হাত পা আমি নাড়াতে ইচ্ছা করছে না, হাত পা ভেঙে চুরে আসছে, তার জন্য হচ্ছে চান করাবো ওকে। ওকে চান করিয়ে তেল ফেল মাখিয়ে একদম, মানে তেল একদম কি বলে যেমন মালিশ করে সেরকম ভালো করে মালিশ টালিশ করে ওকে চান টান করিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। ওদের হচ্ছে সেবা করব, কেন? কারণ হচ্ছে এক পরিবারে যখন মানুষ থাকে, যখন মানুষের মধ্যে ভালোবাসা থাকে, তখন কিন্তু মানুষ মানুষের জন্য কিন্তু সব পারে। আর এটা কী বলো তো, শুকনো লঙ্কা। আর এত চুল আমার মাথা দিয়ে উঠছে, এত চুল যে কোথায় ছিল ভগবান জানে। মাথার মধ্যে চুল নাই, সারা ঘরে চুলময় চুলময় হয়ে আছে। তো গরম গরম ঝিক ফিকগুলো সব নামিয়ে নিচ্ছি, যেগুলো বাইরে গিয়ে জল দিয়ে দিয়ে এগুলো মাজা ঘষা করে গ্যাস ফ্যাসগুলো মুছে নিয়ে তারপরে হচ্ছে ছেলের দিকে চান করাবো। তো ভাবলাম তেলটা একটু ঢেলে নিই, বোতলে নেই, ওকে তেল একটু বুকে পিঠে ভালো করে তেলটা মালিশ করে দেবো। তবে ওর সর্দিটা বেশি বসেনি, ওই জন্যে মালিশ করবো। যদি সর্দি বসে যায় তাহলে হচ্ছে তোমার কী বলো, তেল মালিশ করলে কিন্তু সর্দি বসে, কিন্তু ওর তো জ্বর আছে, সর্দিটা তেমন নেই, সেই জন্যেই ওকে একটু তেলটা কিন্তু মালিশ করে দেবো আমি। ওটা আটকে দাও, ওটা আটকে দাও পাউরুটিটা। সন্ধ্যেবেলা করে দেবো, হ্যাঁ? তুমি আর বাবা খেয়ে নেবে, হ্যাঁ? না, আমি খাবো না, খাও, খাবো না, খাও। খেয়ে ওই ওষুধটা খাও, হ্যাঁ, স্যারিডন বা কিছু একটা খেয়ে নিয়ে ওষুধ খেতে বসেছে। জলটা ওখান থেকে ঢেলে নিল। আমি বলেছি কেনা জল খাবি, একদম টাইম কলের জল খাবি না, কেননা এখন এই যা চারিদিকে জ্বর হচ্ছে, এটা হচ্ছে কি বলতো, সে করোনার মতো, মানে কি ব্যাকটেরিয়া জ্বর, যা 4-5 দিন এক সপ্তাহের আগেই কারোর জ্বর কিন্তু ছাড়ছে না বা জ্বর কিন্তু কমছে না। সেই জন্যেই ছেলেকে বললাম তুই কিন্তু একদমই টাইম কলের জল খাবি না, শরীরটা তাহলে আরও বেশি খারাপ হয়ে যাবে। কি থেকে কি হয় মানুষের জীবনে তার ঠিক আছে বলো তো। চলো ছেলের পিছনে এবার সময় দিই। ছেলে জ্বরে কাত, মানে এত জ্বর, ছেলে কাত আর বড় ওদিকে কাত, কিন্তু বর বাধ্য হয়ে মানে কাজে গেছে। উঠে আসো, উঠে আসো। আমার ছেলের আবার জ্বর ফর হলে হাত পাগুলো একদম ঠান্ডা হয়ে যায়, দেখো পা ফাগুলো একদম ঠান্ডা। ওকে তেল মাখিয়ে তো বললাম তেল মেখে চান কর, ওই জন্য জামাটা খুলেছে, খালি গায়ে শুয়ে নেই কিন্তু। আর পাখা তো বন্ধ, দেখো আমি গরমে ঘামছি কিন্তু চালাতে পারছি না। তাই আমি বললাম দাঁড়া, আমি ওই একজনের কমেন্টে রিপ্লাই করছিলাম, তাহলে 1 মিনিট দাঁড়া। তো গেঞ্জিটা খুলে ফেলেছে, বললো আর পরবো না, তো ওই জন্য গুটি সুটি মেরে শুয়ে আছে। তাহলে আয়, আমি বুকে পিঠে ভালো করে তেলটা ঘষে দিই, দিলে হাতে গরম করে ভালো করে ঘষে দিই, একটু ঠান্ডাটা কমবে। ওষুধ খাওয়ালাম, দেখি কি হয়। কাল রাতেও খাইছি, নাহলে বেলার দিকে যাব একটু। তাই এই হচ্ছে ব্যাপার, এদের সেবা করতে করতে আমি অসুস্থ হয়ে পড়বো। আমি নিজেও অসুস্থ, তার মধ্যে আমার ওষুধ পড়ছে না শরীরে, তার মধ্যে আমি এদের সেবা করতে করতে আমি অসুস্থ হয়ে যাব। উঠে আসো, শুয়ে শুয়ে তো বলছে শুয়ে শুয়ে লাগিয়ে দাও, দেখো।
এই যে ছেলেকে তেল মালিশ করছি বুকে পিঠে, মা এর হয়তো এরকমই হয়, মা বলে না ভালোবাসার মানুষ এরকম হয়। কথায় আছে জীবন অনেক ছোট, জানো তো, জীবন কিন্তু বড় না, জীবন অনেক ছোট। এই একই জীবনে সবসময় হাসি খুশি থাকো, আর তাদেরকেও হাসি খুশি রাখার চেষ্টা করো যারা তোমাকে ঘিরে রয়েছে, যাদের তুমি এত মানে তোমাকে যারা এত ভালোবাসে, যারা তোমার জন্য এত করে, তাদের জন্যও তো আমার কিছু করা কর্তব্য না। যারা তোমাকে সবসময় মনে করে তুমি স্পেশাল, তুমি মানে পৃথিবীর স্পেশাল মানুষ, তোমার জন্য হয়তো আমরা ভালো আছি, তো তাদেরও এইভাবে স্পেশাল কিছু মনে করাতে হয়। তবে বর আর ছেলে দুজনেই হচ্ছে যখন শরীর খারাপ হয়, আমার ছেলে তো বাচ্চা, বরও তখন বাচ্চা হয়ে যায়, তখন দুজনকেই কিন্তু দুজনের পিছনেই কিন্তু আমাকে সেবা করতে, অনবরত সেবা করে যেতে হয়। ছেলে আমার একটুতেই নেতিয়ে পড়ে, কেন কি জানি জানি না, আর বড় হয়েছে তেমনই মানুষ, বড় তেমন নেতিয়ে পড়ে। তো বলছে মা তুমি আমাকে তেল মাখিয়ে দিয়ে কিন্তু চান করিয়ে দেবে, চান করিয়ে গাটা মুছিয়ে আমার প্যান্ট ফ্যান সব তুমি ধুয়ে দাও। তো চলো সেটাই করি।
ভেবেছিলাম শর্ট করবো, তো দু একটা শর্ট করেছি, দেখছি ছেলে খুব পরিমাণে প্রচুর পরিমাণে বমি করছে, তাই জন্য এখন এই দুপুরবেলার মধ্যে রান্না বান্না বন্ধ করে রেখে দিয়ে যাচ্ছি হচ্ছে আগে ওষুধ আনতে যাচ্ছি, যে বমির ওষুধ, ওকে মাথা ব্যথার ওষুধ দিলাম, আমি জ্বরের ওষুধ দিলাম, তো কমেনি, জ্বরটাও প্রচুর। তো বললাম বাবা হসপিটাল চ, ছেলে বললো না যাবো না, তুমি ওষুধ নিয়ে আসো, যদি না কমে তাহলে বিকালে, মানে হসপিটালে আমাদের বাড়ির কেউ যেতে চায় না, তো ওই জন্য আমি এখন বেরিয়ে পড়লাম যে আগে ওষুধটা গিয়ে নিয়ে আসি, তারপরে কোনো কথা। তার জন্য এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, এই সেই যেখানে বাজার করতে গেছিলাম সেইখানে যাবো ওষুধ আনতে, জানো তো। কী আর করবো, রোদ্দুরে ছাতাটা নিয়ে নিয়েছি, আর তারপর আবার ওই চুল ফুলগুলো তুলে নিয়েছি, মানে মন মেজাজ ভালো লাগে না বাড়িতে, একের পর এক যে কী শুরু। ওখানে নেই ওষুধের ইসে, তা আমি বললাম এই তো বললো যে সন্ধ্যাবেলা ডাক্তার আসবে, তো নাম লিখিয়ে দিলাম। আর এখন শুধুমাত্র দুটো প্যারাসিটামল নিলাম, বললাম একটু জ্বরটা যাতে কমে, আর সন্ধ্যাবেলা ডাক্তার আসুক, একবারে ডাক্তার দেখিয়ে তারপরে নাহলে ওষুধ। তো চলো বাড়ি যাই।
এই দেখো ওষুধ নিয়ে চলে এসে এখান থেকে মুদিখানা জিনিস তো এই সপ্তাহে এখনও আনা হয়নি, এই সপ্তাহে শুধু ওষুধই এনে যাচ্ছি, ওষুধই এনে যাচ্ছি, ওষুধ ছাড়া মানে সমস্ত পয়সা প্রায় ওষুধেই চলে গেল। তা বললাম কি দেখা যাক সপ্তাহ শেষে যেগুলো দরকার পড়বে সেই জিনিসগুলো আনবো। বাকি এখানে একটু মুড়ির দরকার ছিল, তাই মুড়িটা নিয়ে আসলাম। বাড়ি এসে কী রান্না করব কী রান্না করব, মাংসের তরকারি অত রিস্ক তো আমি খেতে পারি না, আমার তো আবার গ্যাস অম্বলের সমস্যা আছে, সেই জন্য বললাম এক ফালি, সে কালকে ডালে দিয়েছিলাম 4 ভাগের 1 ভাগ চাল কুমড়ো, আর আজকে 4 ভাগের 1 ভাগই একটু ছেঁচকি করবো, দেখবে তার মধ্যে থেকে থেকে যাবে। ওদের তো মুখে কোনো রুচ নেই, ওরা একদমই খেতে পারছে না, মুখের মানে এমন অবস্থা হয়েছে যে কিছুতেই ওরা কিন্তু খাবারটা ভালো করে খেতে পারছে না। বর যদিও জোর করে খেয়ে নিচ্ছে, কিন্তু ছেলেকে জোর করে দিলেই ছেলে বমি করছে। যে সকালে বিস্কুট আর ওষুধ খেলো, সব ওষুধ আর বিস্কুট সব বমি করে বাইরে করে দিয়েছে। সে আমি আবার কি বলতো, আমার বর থাকলে ঠিক আছে, আমি আবার
বমি দেখতে পারি না, বমির সামনে যেতে পারি না, এই একটা খুব অসুবিধা। তোমরা বলবে যে কেন শিবানী, আমি সত্যি কথা যেতে পারি না, কেন আমার একটু বমির প্যানিক আছে, বমি আমার না কিছু দেখলেই বমি হয়, বুঝেছো তো? তা ওই জন্য দেখো ওরা এই চাল কুমড়োটাও কিন্তু কোনো মশলা দেবো না জানো তো, একটু ঝাল করে কাঁচা লঙ্কা চিড়ে করবো, যেটা দেখি কেমন হয়। কালকে একটু পটলের তরকারি আছে, শুধু চিকেন করবো আর কিচ্ছু না। আজকে এক তরকারি ভাতই করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম আর এক তরকারি করি, সেটা ভেবে করলাম। কেন আমি একটু পটলের তরকারি আর এই চাল কুমড়ো দিয়ে খাবো, আর রাতে মাংস খাবো। তারপরে আবার দেখা যাক যদি ভালো লাগে মাংস তাহলে একটু খাবো, কেন মাংস না খেলে বর আবার খ্যাচার খ্যাচার শুরু করে দেয় যে তাহলে কেন আনো, কিসের জন্য আনো, সবার জন্যে। ওই যে বললাম না তোমাকে সবসময়, তোমরা তো দেখোই যে আমার বর ছেলে আমাকে কিন্তু কতটা প্যাম্পার করে, কতটা আমাকে যত্ন করে। এবার তাদেরও যদি কিছু হয় তখন তাদের যত্ন করাটাও কিন্তু আমার কর্তব্যের মধ্যেই পড়ে। আমি এটা সবসময় মনে করি। জীবন খুব ছোট, এই ছোট জীবনে সবসময় হাসি মুখে চলা উচিত। কেন আজ আছে মানুষ কাল নেই, কালকে কে দেখেছে? নিজের কর্তব্য থেকে কখনো পিছনে যাব না, আমরা কেউ যাই না। কে কী করলো কে কী করলো না সে কথা আমাদের মাথায় আসে না, আমরা ভাবিও না। কে একটু কম করলো কে একটু বেশি করলো, যদি সেরকমই ভাবতাম তাহলে হয়তো সবার জন্য এতটা কিন্তু করতাম না বা ভাবতাম না। সবাই হয়তো ওইটা ভাবে কে কী করলো কে কী করলো না, ও আমাকে করলো আমি ওকে করবো না, আমরা কিন্তু ওইটা ভাবি না, একদমই ভাবি না। আর চাল কুমড়োটা একটু ঝাল মিষ্টি নুন দিয়ে একটু চটকা বানিয়েছি, এর মধ্যে সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কিন্তু কিছু দিইনি, একদম মশলা ছাড়া। আর এখানে ভাতও বসিয়েছি, তারপরে বসিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনটা একদম লাল লাল করে করবো। ছেলে বললো মা একটু নুন আর ঝালটা একটু বেশি দিও, নুন আর মানে নুনের স্বাদ আর ঝালের স্বাদটা ওরা কেন মুখে পাচ্ছে না, মানে কম পাচ্ছে, সবই ওদের ফিকা ফিকা লাগছে, খাবার দরকার খাচ্ছে। তো চলো চিকেনটা তাড়াতাড়ি রান্না করি।
থেকে চলে এসছে, আর এখানে টকবক করে মাংস ফুটছে, এখানে গরম গরম ভাত রান্না হয়ে গেছে, রয়েছে বাসন কোসন। আর তার মধ্যে কি হচ্ছে জানো, তোমাদের যে দেখালাম, দেখো কি রোদ্দুর। যখন আমার বাজার দোকান যাওয়ার ছিল তখন রোদ্দুরের চোটে থাকা যাচ্ছিল না, আর এখন দেখো ওয়েদার একদম মুখ একবার ভ্যাটকায় দিছে, মুখকে একদম মানে বৃষ্টি হচ্ছে। যে দেখো দেখতে পাচ্ছ সব বৃষ্টিতে ভিজে যা তা অবস্থা, মানে কিচ্ছু নেই বাইরে, জামা কাপড়ে সাইকেল মাইকেলগুলো ভিজে দেখো যা তা অবস্থা হয়ে যাচ্ছে। বর এসেছে, বর যে চান করতে গেছে, বাথরুমে গেছে, আর আমি এখানে রয়েছি। মাংসের ঝোলটা হচ্ছে সামনাসামনি, আজকে কিছু রান্না শেয়ার করিনি, চাল কুমড়ো ঘন্ট করেছি আর হচ্ছে মাংসের তরকারি, এক তরকারি করবো তাই করেছি। কালকের পটল তরকারি তো গরম করে নিয়েছি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি বক বক করি, রোজ তো রান্না বান্না কাজকর্ম শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যে আমাদের কি হচ্ছে না আমি কিছু বুঝতে পারছি না। আর তোমরা দেখতে পাচ্ছ গো আমাদের টালির উপরে ওই যে কুমড়ো হয়েছে, ওই দেখো, ওই জন্য গাছটা না এরকম হয়ে গেছে না, জল পড়ছে প্রচুর, তাও ওই গাছটা কাটছি না। গাছের প্রথম ফল তোমাদের তো অবশ্যই দেখাবো। ফার্স্ট লাগিয়েছি জানো তো, ফার্স্ট লাগিয়েছি বলতে কি বলো, ভয়ে ভয়ে লাগিয়েছি। এখানে তো আমরা তো যেহেতু পরের বাড়ি থাকি, ভাড়া বাড়ি থাকি, গাছ লাগাবো কি বলবে না বলবে। তো এখানে এখান থেকে না, এখান থেকে আগে
আমাদের পাশের ঘরে ওরা যাতায়াত করতো আমাদের এই পাশ থেকে, তো এই পাশটা ভেঙে চুরে যাওয়ার পরে এখন কম করে, তার জন্য ওখানে গাছটা লাগানো হয়েছে, বুঝেছো? আর আমাদের ঘরে না একের পর এক কী যে হচ্ছে আমি না পারছি না, আর ওদের সেবা করতে করতে আমি অসুস্থ। একটু আগে তো আমারই গায়ে জ্বর চলে আসছিলো, হ্যাচ্চির পর হ্যাচ্চি, হ্যাচ্চির পর হ্যাচ্চি, হ্যাচ্চির পর হ্যাচ্চি দিয়ে যাচ্ছি, জানো তো, যে মানে বলার কথা না, যে কি বলবো। বর এসে, বর আর পাচ্ছে না, বর মানে এখানে এসেছে, এসে আর ওখানে উঠতে পারছে না, ঘরে উঠতে পারছে না, এতটা লাগে। আমি তুমি আমার উপর রাগ করেছো না যে তোমাকে আমি জোর করে বাড়িতে আটকাইনি, তুমি বলো কি করে আটকাবো? যদি তোমার শরীর খারাপ হয় তুমি ঘরে থাকো, তাহলে কিসে কি চলবে বলো? আমি কোন দিকটা কি কোন দিক সামলাবো সেটা বলো। তো বর বলছে আমি সব বুঝি গো, আমি রাগ করবো কেন, আমি সংসারের কি কষ্ট মানে কি আছে খরচাপাতি আমি কি বুঝি না? সবই বুঝি, কিন্তু আমার শরীরটা দিচ্ছে না জানো তো। তাই বললাম কী আর করা যাবে, আমাদের কপালটাই এরকম। তো চলো, আর ওই দেখো আমার চৌকিতে আমার ছেলে আজকে নড়তে চড়তে পারছে না, ভিডিও তো করে দেয়নি। আর এই দেখো যেখানে যা ওষুধ ফষুধ এনে যা ব্যাগপত্র ফেলে রেখেছি ওরকমই পড়ে আছে, আর ও ওই রকমই এক কাত হয়ে শুয়ে আছে, পাখাটাকে একদম হালকা করে নিয়ে ঢিক ঢিক করে করে ঘুরছে। জ্বরটা বমি করার পর জ্বরটা একটু কমেছে। আর এই দেখো এগুলো সব পড়ে গেছে, এরম রেখেছি, ও নড়াচড়া কিচ্ছু করছে না। বলছে মা গায়ে দিলে গরম লাগছে, গা খুলে দিলে শীত করছে, পাখা বন্ধ করলে গরম লাগছে, পাখা চালালে শীত করলে। তা আমি বললাম তাহলে হালকা করে চালা, তাহলে তো একটুখানি বুঝতে পারবি কম বেশি। তো সেই হচ্ছে ব্যাপার। আর মাংসের তরকারিটা ফুটে গেছে, তবে আজকে কালারটা মানে হলুদটা একটু বেশি পড়ে গেছে। বলছি না এই মাথাটা তো যদি শান্ত না থাকে রান্না বান্না কি ভালো হবে বলো, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। কড়াইতে তো গরম রান্না করেছি, সেটা হচ্ছে গরম রয়েছে। তারপরে এখানে তুলে নিলাম বাটিতে। এখন কটা বাজে বলো? 3:30 বাজে। ওদের খেতে দেবো, খেতে দিয়ে আমি যাব বাসন মাজতে। অনেকগুলো বাসন আজকে আছে, আজকে আর রান্না করতে করতে বাসন মাজা হয়নি। আর ছেলে বলছে না মা আমি একা হাতে খেলে আমি খেতেই পারবো না, তুমি আমাকে খাইয়ে দাও। তো সে হচ্ছে ব্যাপার। তো আমি বললাম তুই নিজের হাতে খা, আমি তো সেই সকাল থেকে ভিডিওর কাজ, রান্না বান্না, বাজার দোকান তোদের সেবা করছি, আমার শরীরটা দিচ্ছে না। তারপরে আমার এই যে পরশুদিন বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেছি, ভিডিও করেছি, আমার হচ্ছে মাইগ্রেনের সমস্যা হচ্ছে, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। এই যে চাল কুমড়ো রান্না হয়েছে, এই যে রয়েছে কালকের পটলের তরকারি, আর এই হচ্ছে মাংসটা অল্প করে তুলেছি, যদি খায় তাহলে কড়াই থেকে তুলবো। আর ওখানে রয়েছে শশা, শশাটা কেটে দিলাম। তো বর বলছিল না কেটো না, কিন্তু নষ্ট হবে তাই কেটে দিলাম। তারপর আমি বললাম চ তাহলে আমি খাইয়ে দিই, একটু পরে নয় বাসন মাজতে যাবো, জল তো এসে গেছে, জলটা পড়েও যাচ্ছে, ঘরে বসে আওয়াজ পাচ্ছি। তো আগে ওদের খাইয়ে নিয়ে বাসন কোসনগুলো ধোবো, তারপরে আমি খেতে বসবো। বর ছেলে কতটা কি ভাত খাবে কে জানে, ছেলে তো আগেই বলছে আমি কিন্তু এতটা ভাত খাবো না। তাই বললাম চ মেখে তোকে আগে খাইয়ে দিই। এই যে দেখো খাওয়াতে বসেছি। তো কাদের কাদের বাড়িতে বাচ্চারা এরম অসুস্থ হলে তাদের সমস্ত কাজকর্ম মা বাবাদের করে দিতে হয়, একটু তোমরা কমেন্ট করে জানিও তো। আর শিবানীকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বর বসেছে এখন খেতে, কখন উঠবে তার ঠিক নেই। সন্ধ্যাবেলা চলে আসলাম, এখানে হচ্ছে ডিম টোস্ট করতে। সকালে বলেছিলাম এনেছি, তো বর তো পাউরুটি খেতে চায় না, কিন্তু আমি বললাম দুপুরে ভাত খাওনি, একটুখানি খেয়ে দেখো, তো একটাই করবো। বললো বেশি করবে না, আমি কিন্তু একটুখানি খাবো। তাহলে ঠিক আছে, তুমি একটুই খাবে, এটাকে কাটি দু টুকরো করি, একদিক তুমি খাবে আর একদিক হচ্ছে ছেলেকে দেবে। তাই জন্য দেখো বসেছি, তেল আর ওই পেঁয়াজ লঙ্কা সব কেটে এর মধ্যে ডুবিয়ে করলে ভালো হয়, কিন্তু সেগুলো কি বলো তো অনেকটা ডিম লাগবে, সেই জন্য আর ওইভাবে করিনি। এই ছোটো কড়াইতে নিলাম, ডিমের মামলেট মতো করে তার মধ্যে পাউরুটি দুটো চাপিয়ে দেবো, দিলে তাহলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু মানে পুরো ডিম মানে হয়ে যাবে আর কি, পাউরুটির মধ্যে পুরো ডিমটাই হয়ে যাবে। এ দেখো পাউরুটির উপর ডিমটা চাপিয়েছি, তবে এপিট ওপিট দুপিটই একটু ছেঁকে নেবো। আর সাদা তেল দিয়ে প্রথম করলাম, পর থেকে আবার ভুলে আবার সর্ষের তেল দিয়ে দিলাম একটু, যাতে ডিমটা একটু ফুলে ওঠে সেই জন্যে। তো মাকে ফোন করেছিলাম, মা বলছিল মায়ের টিভি রিমোটটা খারাপ হয়ে গেছে। তা আমাদের ঘরে যে টিভি রিমোট আছে দেখি সেই রিমোটটা দিয়ে মায়ের টিভিটা চলে কিনা। মায়ের তো ওই একটাই ভরসা, টিভি, টিভি ছাড়া তো ওনার চলে না, সেই জন্যে। আর এই যে ডিমের মামলেটটা দেখতে পাচ্ছ, এই যে করে মানে ডিমের মামলেট না, ডিম টোস্ট, ছেলের জন্য আর বরের জন্য দুজনে। বর বললো না একটা আমি আর তুমি ভাগ করে খাই, একটা ও খাক। তাই বলে আমি খাবো না। তো বরের মুখটা দেখো, আর বরের আবার জ্বর এসছে। ছেলে তো ওষুধ খেয়েছে একটু, মানে প্যারাসিটামল দিয়েছি, ওই জন্য আরে এখন একটু কম আছে, কিন্তু বরের আবার এসছে। থেকে থেকে জ্বরটা কেন আসছে বুঝতে পারছি না, এত ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু কমছেই না। প্রথমে তো দেখলে তোমরা হসপিটাল মসপিটাল করলাম, এবার কিন্তু বরের জ্বরটা এবার ভয় লাগানোর কাজ করাচ্ছে। কেন বলো তো, অনেক দিন জ্বর হয়ে গেলে রোগের অন্য লক্ষণ আছে।
ডিম টোস্ট বানিয়ে দিলাম, বাবা ছেলে খেলো, আমি একটু খেলাম। আর এখন একটু যাচ্ছি, বললাম চলো বাপের বাড়িতে, মা একা একা ঘরে বসে আছে, বড় ভাইয়ের বউ নেই, ওর শরীর খারাপ ছিল, বাপের বাড়ি চলে গেছে, ছোট ভাইয়ের বউ আছে, ওরা ঘরে আছে। আর মা হচ্ছে টিভিটাই একটু সারাদিনে দেখে, তো সে টিভিটায় রিমোটটাই খারাপ হয়ে গেছে। তা আমাদের টিভির রিমোট আমাদের লাগে না, আমাদের অটোমেটিক চলে। তো ভাবলাম এই টিভির রিমোটটা নিয়ে যাই, যদি টিভিটা মায়ের চলে তো দেখে গিয়ে, কেন অনেক পুরানো টিভি আমাদের, রিমোট পাওয়া যাবে কিনা যদি আমাদেরটা দিয়ে চলে। বললাম চলো আমি রাতে দেখে আসি, যদি চলে। উনি একা একা সারাদিন থাকে তো, সারাদিন হচ্ছে একা একা বসে থাকে, টিভিটা দরকার। চলো এসে পরে কথা বলবো। আমাদের বাড়ি থেকে অনেক চলে এসেছি, কারেন্ট চলে গেছিলো বুঝছো, ওই জন্য একটু দেরি হলো। আর হচ্ছে ওই মায়ের আমাদের রিমোটটা কোথায় তুলে দিয়েছো সোনা? আমাদের রিমোটটা তুলে দিয়েছো? ওই তোমার সাইকেলের উপর রেখেছি বাইরে, দেখো তো সোনা। হ্যাঁ আমি তোমার সাইকেলের উপর রেখেছি, আমি বাথরুম মানে হাত পা ধুতে গেলাম না, তাই জন্য আমি ওখানে রেখেছি, আমার ওই জন্য মনে পড়লো। এখন ক্যামেরা অন করেছি, ভাগ্যিস মনে পড়লো। ওই যে বাইরে আমাদের রিমোটটা দিয়ে আমার মায়ের হয়নি। ওই দেখো ভাড়াও তোলো তোলো, ওই যে রিমোট ফেরত নিয়ে এসেছি, মনে পড়লো। ঢুকে দাও, যেখানে ছিল ভিতর ঢুকে দাও, এদিক ওদিক রেখো না। আর ছেলের হচ্ছে আবার জ্বর এসেছে, ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, বুঝতে পারছি না, কাল সকালে দেখা যাক কী করি। আর
আর ছেলে বললো, মা খাই দাও। আমি বলছি, বাবা আমি বসতে পারছি না, আমি হেঁটে এসেছি তো আমার ভালো লাগছে না। আমি আবার দুটো মুড়ি মাংসের তরকারি দিয়ে ভাত খেয়ে মানে মুড়ি খেলাম। আর বর যাচ্ছে এখন গরম জল করবে, গার্গেল করবে ওষুধ দিয়ে ওর গলার ব্যথার জন্যে। ছেলেকে ওখানে ভাত মেখে ওই যে দুদিকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, ওই যে দুদিকে ভাত মেখে দিলাম। তবে বললো আমাকে এক পিস মাংস দাও, বুঝেছো? আমি বললাম তাহলে খা, এক পিস থাকবে, নাহলে কালকে খাবি। তো এই হচ্ছে ব্যাপার। বরের ছেলেকে নিয়ে মানে যা অবস্থা এদের, মানে সেবা করতে করতে মনে হয় আমি অসুস্থ হয়ে যাচ্ছি, সত্যি বিশ্বাস করো। মানে আমার আর ভাল লাগছে না, আমার মাথা ফাতা যন্ত্রণা করছে, আমার যে কি হচ্ছে উপরওয়ালাই জানে। আমার বরের মানে টাওয়ারের কালেকশান চলে যাচ্ছে, বুঝেছো? আজকে কানেকশান করলে কালকে কানেকশানে উত্তর দিই। একটা কথা এখন যদি বলো 10 মিনিট পর তার উত্তর আসছে। আর সব সময় এরকম বসে দেখো এরকম করে আছে। এটা কিন্তু কোনো অ্যাক্টিং, অভিনয় বা সাজানো ঘটনা না, আমরা যেমন তেমনভাবে তোমাদের সামনে আছি, এতে কোনো লুকানো চুরানো নেই। ঠিক এরকম সারা দিন ধরে আছে। ওই জন্যে এই কারণে কালকে আমার সাথে রাগারাগি হয়ে গেছিলো জানো, এই জন্যে কালকে আমি ঝগড়া লাগিয়েছিলাম যে তোমরা কি, তুমি কি বলো তো, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না জানো, কিচ্ছু বুঝতে পারছি না। ও শুধু একটা কথা, আমার কিছু ভাল লাগছে না। তো ডাক্তারখানায় গেছিলাম, বললো যে 5 দিন থাকবে, ভাইরাস জ্বরের এখন 5 দিন থাকবে। ওই দেখো, আর ছেলে দেখো, কি করব আমি, তোমরাই একটু কমেন্ট করে জানাও তো আমি কি করব বলো। চলো আমরা খাওয়া দাওয়া করবো। আজকে রুটি করবো না জানো তো, রুটি করলাম না তার কারণ বলবে জ্বরে ভাত দিলে, দুপুরবেলা দুটো মানুষের একটা মানুষও ভাত খায়নি, প্রচুর ভাত বেঁচে গেছে, আমি কি করবো অত ভাতে, কালকে আমাকে ধরে ফেলে দিতে হতো। সেই কারণে আমি আজকে বললাম রাতে ভাত খাও, ওই জন্যই ভাত দিলাম রাতে, কিছু করার নেই। আজকে আমি মশারিটা আমি খাটিয়ে দিলাম, ছেলেকে বললাম তুই বাবা একটু ফেলে দে। তো এই কোনাটা আমি পারি না খাটাতে, এখানে অনেক জিনিস আছে, পাখা টাখা আছে, তো বরকে বললাম তুমি খাটিয়ে দাও, রোজ তো ওরা করে দেয়, আজকে নয় আমি একটু কাজ করে দিলাম, সেই জন্য আজকে বিছানাটা আমি করে মশারি ফশারি খাটিয়ে করে দিলাম। ছেলে বললাম বাবা তুই একটু ফেল, আমি আসছি এক্ষুনি। আর এই দেখো তরকারি, মাংসের তরকারি রয়ে গেছে, কেউ খাচ্ছে না, কেউ খাচ্ছে না, যেমনকার তরকারি তেমনই রয়েছে। আর এখানে বর জল নিচ্ছে ওষুধ খাওয়ার জন্যে। আমার বরের ওষুধ খাওয়ার কথা বললেই মানে কতক্ষণ ফাঁক খোঁজে, ফাঁকিবাজি, ওষুধ খাওয়ার ব্যাপারে ফাঁকিবাজি জানো তো। আর ছেলেকে বললাম যা বাইরে টাইরে ঘুরে আয়, তো ঘুরে আসছে। আর এমন একটা জায়গা যেখানে মানে ভালো করে দূর থেকে ক্যামেরা করবো হয়ে ওঠে না, এ এক হাত জায়গার মধ্যে বসে ক্যামেরা করতে হয়, তখন মনে হয় কি মানুষগুলো কত মোটা মোটা, বড় বড়, ভারী ভারী এরকম মনে হয়। তো এই যে বর ওষুধ খাচ্ছে, তবে বরের বেশি কি জল টল লাগে না। আমি কিন্তু আবার একদম ওষুধ খেতে পারি না, আমার ওষুধ খেলে হাতে কাছে চেনাচুর, নাহলে ঝুরি ভাজা, নাহলে চিনি নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো বর আবার এই ওষুধটাও খেয়ে নিচ্ছে, এটা কাশির ওষুধ, এটা খেয়ে আর জল খাবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যদি ভালো লাগে তোমরা সবাই একটা করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?